আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আচার খেতে কে না ভালোবাসে, কিন্তু অনেকেই জানেন না আচারে ভিনেগার দেওয়ার সঠিক নিয়ম, কিভাবে দিতে হবে আমের আচারে ভিনেগার যাতে আচার সহজে নষ্ট না হয়। আজকের ভিডিওতে আমি দেখাচ্ছি রোদে শুকানোর ঝামেলা ছাড়াই কিভাবে ভিনেগার দিয়ে আমের আচার তৈরি করবেন। আর আজকের রেসিপিটা হচ্ছে কাশ্মীরি আমের আচার, যা বহুদিন পর্যন্ত একদম ফ্রেশ থাকবে। আর আচারে ভিনেগার দেওয়ার সঠিক নিয়ম, আমের আচারে ভিনেগার দেওয়ার নিয়ম, সেই সাথে আচার দীর্ঘদিন কিভাবে ভালো থাকবে এবং ভালো রাখার উপায়, সবগুলো টিপস আপনাদের বলে দিব। আজকে যে আচারটা তৈরি করছি, এই আচারটা তৈরি করার পাশাপাশি আমি প্রায় অনেকগুলো আচারে ভিনেগার দেওয়ার নিয়ম বলে দিব। আজকের এই কাশ্মীরি আমের আচার তৈরি করার জন্য এখানে আমি 1 কেজির একটু বেশি আম এরকম টুকরো করে নিয়েছি, মাঝখানে বীজটা ফেলে দিয়ে শক্ত আঠি অংশ সহকারে নিয়েছি। সেই সাথে 1.5 চা চামচ চুন দিয়ে 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে মিশিয়ে ডুবিয়ে রাখলাম, 2 ঘন্টার মতো রেস্টে রাখলাম। এই চুন দিয়ে মাখিয়ে রাখার একটাই কারণ, যাতে আমগুলো ভেঙে না যায়।
আচারটা তৈরি করার পূর্বে অবশ্যই চুন থেকে আমগুলো উঠিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে।
আপনারা এই টিপসটা ফলো করে এই আচারটা তৈরি করবেন। অনেকের কাছে কিন্তু আমের আচার ভেঙে যায়, তারা এই টিপসটা ফলো করে আচার তৈরি করবেন, ইনশাল্লাহ একটুও ভাঙবে না। আচারটা হবে রসালো, খেতে হবে সুস্বাদু। এবার এই আমের আচার, কাশ্মীরি আমের আচার তৈরি করার জন্য চিনির সাথে শুকনো মরিচ বিচি ছাড়া নিয়েছি, সেই সাথে আদা রসুন কুচি দিয়ে চিনির সাথে 2-3 মিনিট সময় লো আঁচে ভেজে নিচ্ছি। চিনি গলানোর কোনো দরকার নেই, এখানে ভেজে নেওয়ার একটাই কারণ আদা রসুনের ফ্লেভারটা চিনির সাথে যাতে মিশে যায়।
আম টক মিষ্টির ওপর নির্ভর করে আপনারা চিনির পরিমাণটা দিয়ে দিবেন।
এখন এই আমগুলো দিয়ে দিলাম, চিনির সাথে একটু সময় নেড়েচেড়ে ভেজে নিব। এই সময় চুলার আঁচ আমার মিডিয়াম টু লোতে রেখেছি। আপনাদের চুলার আঁচের নিয়ম অনুযায়ী আপনারা কম বেশি করে চুলার আঁচ বাড়িয়ে দিবেন। এরপর দিয়ে দিলাম ভিনেগার। এই কাশ্মীরি আচারে এই মুহূর্তে ভিনেগার দিতে হবে, কারণ এই সময় ভিনেগারটা দিলে তাহলে চিনির সাথে ভিনেগারটা আমের ভিতরে ভালোভাবে প্রবেশ করবে, আম কিন্তু ভেঙে যাবে না আর আমগুলো হবে রসালো। তো যাই হোক, এখন আমি চিনির সাথে ভালো করে ভিনেগার দিয়ে মিশিয়ে নিলাম। অবশ্যই এই কাশ্মীরি আমের আচার তৈরি করার সময় ভিনেগারটা এই মুহূর্তে দিয়ে দিবেন। এখন এই আমের মধ্যে একটা সুন্দর কালার আসার জন্য দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দিচ্ছি food colour, red food colour. এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন বা বাদ দিতে পারেন, তবে সুন্দর কালার থাকার জন্য দিয়ে দিলাম। হাতের কাছে থাকলে আপনারা এই ফুড কালারটা ব্যবহার করতে পারেন।
আর আপনারা যদি অন্য কোনো নরম আচার তৈরি করেন আমের আচার, তাহলে শক্ত করে একটু ঘন আঠালো করে তৈরি করবেন। সেই আচারে আপনারা অবশ্যই শুরুতে এবং শেষের দিকে ভিনেগার ব্যবহার করবেন। আচারের পরিমাপ অনুযায়ী ভিনেগার দিয়ে দিবেন। যেমন আমি অনেকগুলো আমের আচার তৈরি করেছি, সেই টিপসগুলো দেখলেই বুঝতে পারবেন ভিনেগার দেওয়ার নিয়ম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে আমি এই আচারটাকে রান্না করে নিচ্ছি। 3-4 মিনিট সময় ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এরপর ঢাকনাটা খুলে এইভাবে নেড়ে চেড়ে রসালো করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এই কাশ্মীরি আমের আচারটা কতটা রসালো হয়েছে। দেখতে যেমন রসালো হয়েছে, একটুও ভেঙে যায়নি। আমি কিন্তু এই কাশ্মীরি আমের আচারে একটুও লবণ দিইনি। শুরুতে কিন্তু কখনো লবণ দিবেন না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তবে আশা করি একটুও ভাঙবে না, কারণ চুন দিয়ে প্রথমে কিন্তু আমি মাখিয়ে রেখেছিলাম। অনেকের কাছেই কিন্তু আম ভেঙে যায় বা নরম হয়ে যায়, তারা এই টিপসটা ফলো করে এই আচারটা তৈরি করবেন। এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনারা কখন দিবেন সেটাও বলে দিচ্ছি। লবণ দিয়ে দিবেন আচার নামিয়ে নেওয়ার 1 মিনিট পূর্বে। চুলার আঁচ কিন্তু এই মুহূর্তে লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু চিনিগুলো পুড়ে যাবে, চিনির শিরাটা পুড়ে যাবে। এখন এই চিনির শিরাটা যখন একটু চটচটে ভাব হয়ে আসবে তখন এই কাশ্মীরি আমের আচারটা নামিয়ে নিতে হবে। এই আচারে কাশ্মীরি আচার নাম দেওয়ার একটাই কারণ, কারণ আদা রসুন কুচির যে ফ্লেভারটা আছে, এই ফ্লেভারটা
এই কাশ্মীরি আমের আচারের স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেয়।
আমি এখন একটু পরীক্ষা করে নিচ্ছি এই চিনির শিরাটা কীরকম হয়েছে। দেখতে পাচ্ছেন চটচটে ভাব হয়ে আসছে, চিনির শিরাটা তার তার হয়ে আসছে। এখন কিন্তু আচারটা নামিয়ে নেওয়ার জন্য পারফেক্ট। এখন এই আচারটাকে আমি পরিবেশন করে নিচ্ছি, সার্ভ করে নিচ্ছি। আপনারা যখন একটি জারে এই আচারটা রাখবেন, চাইলে একটু সর্ষের তেল দিয়ে রাখতে পারেন বা এমনিতেও রাখতে পারেন, একটুও নষ্ট হবে না। কোনো রকম ফ্রিজে রাখতে হবে না, সারা মাস জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন আর খেতে পারেন। তো এভরিওয়ান, কেমন লাগলো আজকের রেসিপি জানাতে পারেন কমেন্টে। আপনাদের একটি কমেন্ট আমাকে অন্য ভিডিও তৈরিতে উৎসাহ দেয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করবেন, যাতে পরবর্তী রেসিপিগুলো আপনাদের ফোনে খুব সহজে পৌঁছায়। আর আমি একটু উপরে শুকনা মরিচ কেটে সার্ভ করে নিলাম, যাতে দেখতে সুন্দর লাগে। আর প্রিয় দর্শক, এই আমের আচার দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ততটাই লোভনীয় হয়েছে। একবার ট্রাই করে দেখুন, মাশাআল্লাহ দারুণ লাগবে খেতে। তো ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।